হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুদের ভাতের একটা রেসিপি। প্রথমে আমি এক টেবিল চামচ পরিমাণ তেল গরম করে নিয়েছি। এরপরে এখানে আগে থেকে ধুয়ে রাখা জল ঝরানো খুদের চালগুলো দিয়ে দিয়েছি। এটা আট থেকে দশ মিনিটের মতো আমি ভেজে নেব। এখন আমি আপনাদেরকে রেসিপি সম্পর্কিত কিছু কথা শেয়ার করছি। আসলে এই রেসিপিটা হচ্ছে আমার বড় মার রেসিপি। আমার বড় মার এখন অনেক বয়স হয়ে গেছে, এখন রান্না করতে পারে না, সেজন্যই আমি ওনার হয়ে আপনাদের কাছে আমার বড় মার রেসিপিটাই শেয়ার করছি। যাই হোক, ছোটোবেলায় আমি এটা খুবই পছন্দ করতাম, এখনও করি। এটা আমার মা বড় মা দুজন দু প্রসেসে রান্না করতো। তো সচরাচর আমার সবসময়ই আমার বড় মা রেসিপিটাই আমার খুবই পছন্দের ছিল। বড় মা যেভাবে রান্না করতো, ওই রান্না করা খুদের ভাতটা আমি খুবই খেতে স্বাচ্ছন্দ্য বোধ করতাম। তো যাই হোক, এখন আজকে আমি আমার বড় মার রেসিপিটাই আপনাদের কাছে শেয়ার করছি। এখন আবার ভিডিওতে চলে আসলাম। ঝরঝরে হয়ে গিয়েছিল একদম চালগুলো। এরপর আমি এখানে লবণ অ্যাড করেছিলাম এক চা চামচেরও একটু বেশি পরিমাণ। এরপরে আমি এখানে অ্যাড করছি তিন কাপ গরম জল। তিন কাপেরও কম দিয়েছি আমি এখানে, কেননা এখানে আমি এখানে দু কাপ চাল নিয়েছিলাম। দু কাপ খুদের চালের জন্য আমার চার কাপ গরম জল অবশ্যই লাগবে। তো আমি এখানে তিন কাপেরও কম চাল দিয়ে কম জল দেওয়ার কারণ হচ্ছে এখানে ধাপে ধাপে জলটা অ্যাড করতে হয়। একবারে যদি আমরা জলটা দিয়ে দিই তাহলে হবে ভাতটা নরম হয়ে যাবে, আসল টেস্টটা পাওয়া যাবে না। খুদের ভাতের আসল টেস্ট পেতে হলে ধাপে ধাপে জল দিয়ে এটাকে রান্না করতে হবে লো ফ্লেমে ঢেকে ঢেকে। তো এখন আমি এটা যখন একটু ফুটে উঠেছিল, আমি দিয়েছিলাম এখানে দেড় চা চামচ পরিমাণ চিনি। চিনি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে আমি এখানে আরও এক কাপ জল অ্যাড করছি। এখনও কিন্তু এখানে চার কাপ জল হয়নি, সাড়ে তিন কাপের মতো জল অ্যাড করেছি আমি। এখন আরও কিছুক্ষণ রান্না করে আমি এটাকে ঢেকে দিয়ে ওয়েট করছি ফুটে ওঠার জন্য। দেখি এই জলে ফুটে কি না, না ফুটলে আমি এখানে আবার জল অ্যাড করব। এখন কিছুক্ষণ পরে আবার ঢাকা উল্টিয়ে দেখলাম এটা ফুটে উঠে নাই এখনও। আমি এখানে আরও হাফ কাপ জল অ্যাড করেছি। এবার একটু নেড়ে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে ওয়েট করব যতক্ষণ না খুদের ভাতটা ফুটে উঠছে। ঠিকভাবে ফুটে ওঠার পরেই আমি এটাকে সার্ভ করব। তো ভিউয়ার্স, কে কীভাবে খেতে পছন্দ করেন খুদ ভাত অবশ্যই জানাবেন কমেন্টে। অনেকে তো শাক, তরকারি, মাছ ভাজি এগুলো দিয়ে খান, আর আমি পছন্দ করি সবসময় চা। চিনির চা দিয়ে খেতে আমার খুবই পছন্দ, একটু চিনি ছিটিয়ে দিয়ে খেতে আমি খুবই পছন্দ করি খুদের ভাত। দেখেন ভিউয়ার্স, আমি দশ মিনিট ওয়েট করেছিলাম, লো ফ্লেমে রেখেছিলাম, আর এখন একদম ঝরঝরে হয়ে গেছে আমার খুদের ভাতটা। তো কেমন লেগেছে আমার বড়মার রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।